অবৈধ সম্পর্ক ছিল যা আমরা নিজের চোখে দেখছি।
আবার নাকি কার সংসারও ভেঙে গেছে এইটাও শুনতে পাচ্ছি।
সে বিবাহিত এক নারীকে নিয়ে বিভিন্ন ধরনের কুকর্ম করেছে।
শুরু থেকে ওনার সম্বন্ধে অনেক কুপ্রস্তাব শুনতে পাচ্ছি, তার জন্য আমাদের ব্যাচের কোনো মেয়েরা ভয় পেয়ে আসতেই চায় না। বল শুরু থেকেই যদি এরকম হয়, ওনার নাকি আবার 8 বছরের রিলেশন আছে, বিয়ে ঠিক হয়েছে, তার সেটা শর্ত আরও একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক আছে, আবার নাকি কার সংসারও ভেঙে গেছে এইটাও শুনতে পাচ্ছি। তার জন্য কোনো মেয়েরাই এখানে শিখতে আসতে চাইতেছে না।
আমাদের ক্লাসের বিভিন্ন স্টুডেন্টদের খারাপ প্রস্তাব দিছে, আমাকেও দিছে, এবং আমার আরেকটা ফ্রেন্ড আছে তার সাথে অবৈধ সম্পর্ক ছিল যা আমরা নিজের চোখে দেখছি, আমাদের কাছে প্রুফও আছে। তারপরে উনি মানে এমন একজন টিচার যে কিনা নিজে তো কাজ পারে না, উল্টা আমাদের তাকে শিখাইতে হয়।
আব্দুর রহমান স্যার, তো আমি যখন গৌরনদী উঠি তখন দেখি স্যার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মেয়ে নিয়ে ঘুরতে যায়, মানে এক এক সময় এক একজন। যেমন আমরা যখন বরিশাল ঘুরতে গেছি তখন বেলস পার্কেও গেছি, তখন স্যারের সাথে দেখলাম একটা মেয়ে। তারপর আমরা গৌরনদী হোটেলে খেতে গেছি সেদিনকে স্যারের সাথে গিয়ে একটি মেয়ে দেখছি আমরা।
সে বিবাহিত এক নারীকে নিয়ে বিভিন্ন ধরনের কুকর্ম করেছে। এগুলো প্রিন্সিপাল স্যারকে জানানোর পরে সে কোনো পদক্ষেপ নেয়নি, সে উল্টো তাকে আরো লেলিয়ে দিয়েছে এবং এই খারাপ পথে পরিচালনা করার জন্য প্রিন্সিপাল স্যারে দায়ী আমি মনে করি।
সে হচ্ছে গিয়ে বিভিন্ন রকম আর কি বিভিন্ন মেয়েদের সাথে সে কুকর্মে প্লাস প্রস্তাব দিয়ে থাকতো, যাতে করে হচ্ছে গিয়ে আমরা আর কি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারি সে কারণে। তো এরকম বিভিন্ন এভিডেন্স আমাদের কাছে আছে।